আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। অনেক আপুরাই আমাকে ইনবক্সে নক করে থাকেন কিংবা আমার হোয়াটসঅ্যাপে নক করে থাকেন যে আপু, প্রাকৃতিক জিনিস দিয়ে তো আমরা অবশ্যই skincare করব, ফুল বডিও যত্ন নিব, এর পাশাপাশি যদি আমরা কিছু আমাদের হাতে পায়ে কিংবা গলা ঘাড়ের জন্য মেডিসিন ব্যবহার করি, সেক্ষেত্রে আমরা ঘরোয়াভাবে কি করতে পারি, কিংবা আমরা বাজার থেকে যদি আনতে যাই তাহলে দেখা যায় 15 ml কিংবা 10 ml, সেটা কিন্তু অনেক প্রাইস নেয়। আর সেটা যদি আমরাই ঘরে তৈরি করে ব্যবহার করি তাহলে তো আমাদের অনেকটা সাশ্রয়ী হয়। আপনি আমাকে এমন একটা ক্রিম বানিয়ে দেখান যে ক্রিমটা আমরা গলা, ঘাড় কিংবা হাত পায়ে দিলে আমাদের হাত পাওটা অনেক ফর্সা হবে। তো আজকে আমি এরকম একটা ভিডিও সাজিয়েছি আপনাদের জন্য। এখানে আমি যে কয়টা প্রোডাক্ট নিয়েছি সে কয়টা প্রোডাক্ট নিলেই কিন্তু আপনি ফুল 3 থেকে 4 মাস এটা ব্যবহার করতে পারবেন অনায়াসে। এখানে আমি তৈরি করার জন্য যা যা ফর্মুলাগুলো ব্যবহার করব, এটা আমি নিয়েছি স্টিলম্যান এবং এটা এখন শার্লি। স্টিলম্যান, শার্লি এগুলো আপনারা বাজারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ইন্ডিয়ান ফেয়ার অ্যান্ড লাভলিটা নেওয়ার চেষ্টা করবেন। এবং এখানে আমি আরও একটা অ্যাড করেছি আরসি পাল এবং ভিটামিন সি একটা ক্যাপসুল আছে। এটা আপনারা যে দোকান থেকে নেবেন মার্কেটে সেই কসমেটিকের দোকানে কিন্তু পেয়ে যাবেন। তো ফেয়ার অ্যান্ড লাভলিটা এখানে অ্যাড করার কারণ হচ্ছে আমাদের ওই সব ক্রিমগুলোতে কিন্তু মার্কারি থাকে, স্টিলম্যান বলেন, আরসি পাল বলেন, শার্লি বলেন। শার্লিটা কিন্তু আমরা একদম ছোটোবেলা থেকেই দেখে এসেছি আর এখন পর্যন্ত কিন্তু বাজারে ভালোই তারা চলছে। তো এখন আমি এখানে সব কয়টা উপাদান যা যা নিয়েছি সবগুলোই কিন্তু আমি এখন এখানে ভেঙে ভেঙে অ্যাড করে নিব। আর এটা কিন্তু আপনারা ব্যবহারের ফলে আপনাদের হাত পায়ে, আমি কিন্তু এটি স্কিনে ব্যবহার করতে না করব, ফেসে ব্যবহার করা যাবে না। আবার ব্যবহার করতেও পারবেন কিন্তু না করাটাই ভালো, কারণ এসব ক্রিমে কিন্তু অনেক মার্কারি থাকে, স্কিনটা একটু পাতলা হয়ে যেতে পারে। তো এটা আপনারা হাত পায়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আর এই ফেয়ার অ্যান্ড লাভলিটা অ্যাড করার কারণে কিন্তু আপনার মার্কারিটা অনেকটা কমে যায়, এর ফলে কিন্তু আপনার অতটা সাইড ইফেক্ট হবে না। তো হাত পায়ের ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। এই যে ভিটামিন সি ক্যাপসুলটা আমরা এখন এখানে ভেঙে অ্যাড করে দিব। তো সব কয়টা উপাদান কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে। ভিটামিন সি ক্যাপসুলটা অবশ্যই এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, এটাতে আপনার স্কিনটাকে ভালো রাখবে। এটা হাতে, পা, গলায়, ঘাড়ে অবশ্যই রাতে ব্যবহার করবেন, দিনের আলোতে এটা ব্যবহার করবেন না। আপনারা বাজার থেকে যে ফর্সাকারী ক্রিমগুলো ব্যবহার করেন কিনে, সেটা কিন্তু এভাবেই তৈরি করা হয়। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।